নমস্কার বন্ধুরা, Mr and Mrs Cooking Art তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটা দুর্দান্ত Recipe নিয়ে। আর শীতকাল মানেই কিন্তু বাড়িতে প্রত্যেকের বাড়িতে মূলো আসেই। মূলো খেতে অনেকেই পছন্দ করো না, কিন্তু মূলো দিয়ে আজকের এই রেসিপিটা যদি একবার খেয়ে দেখো তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা কিন্তু আবারও ট্রাই করবে। যারা একদম পছন্দ করো না তাদের জন্য আজকের এই অসাধারণ রেসিপিটা, আর যারা মূলো ভালোবাসো তারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। মূলো দিয়ে আজকে দুর্দান্ত স্বাদে এরকম টক ডাল। চলো গরম গরম ভাতের পাতে এই ডাল কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করো। দেখে নেওয়া যাক আজকের Recipe. যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। দেখে নেওয়া যাক আজকের Recipe. রেসিপিটা বানানোর জন্য এখানে আমাদের লাগছে মূলো। আর মূলোগুলোকে আমরা একদম ফ্রেশ মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলোর পাতার যে অংশটা সেটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে কিন্তু আমরা অন্য কিছু বানিয়ে নিতে পারবো। এরপরে মূলোগুলোকে নিয়ে আমরা একটা মূলো ছাড়িয়ে নিয়েছি। এই রকম গোল গোল করে আমরা একদম বেশি পাতলা না বা বেশি মোটেও না, দেখতেই পাচ্ছ ঠিক এই রকম গোল গোল করে আমরা মূলোটাকে কেটে নেব। এখানে আমি একটাই মূলো ব্যবহার করেছি। আর এরপরে মূলোগুলোকে একসাথে করে নিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে মুগের ডাল। এখানে আমি একদম ছোট দানা মুগের ডাল নিইনি, একটু যে মোটা দানার যে মুগের ডালটা সেটা নিয়েছি। নিয়ে নিয়েছি তেঁতুলের কাত। এরপরে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি জল। কড়াইয়ের মধ্যে জলটাকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আমরা মুগের ডালটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে নুন আর হলুদটাকে দিয়ে আমরা মুগের ডালগুলো আগে সেদ্ধ করে নেব। প্রথমে মুগের ডালটা আগে সেদ্ধ করে নেব। আর দেখো নুন আর হলুদটা কিন্তু আমরা ভালো করে জলের সাথে মিশিয়ে দিলাম। এরপরে মুগ ডালটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে মুগ ডালটা আমি ভাজিনি, কাঁচা মুগ ডাল দিয়ে কিন্তু এই ডালটা দুর্দান্ত হয়, তাই অবশ্যই এইভাবে একবার ট্রাই করতে পারো। এরপরে যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে একটু ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দেওয়ার পরেই দেখতে পাচ্ছ কিছুক্ষণ পরে এটা আমাদের খুব ভালো করে ডালটা ফুটতে আরম্ভ করেছে। যখনই ফুটতে আরম্ভ করবে আমরা ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে এটা স্প্যাচুলার সাহায্যে একটু নাড়িয়ে দিয়ে এর ওপরে ডালের যে ফেনাগুলো সেগুলোকে আমরা ফেলে দেব। এতে কিন্তু মুগের ডাল এইভাবে যদি কাঁচা মুগের ডাল মূলো দিয়ে বানাও, এতে কিন্তু হজমেরও কিন্তু খুব ভালোভাবে হজম হয়ে যায় আর কোনো রকম গ্যাস হওয়ার চান্স থাকে না। এরপরে সমস্ত মুগ ডালের ওপর থেকে ফেনাগুলোকে আমরা ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে মুগ ডালের তারপরে আমরা দিয়ে দিচ্ছি যে মূলোগুলো কেটে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে, সেই মূলোগুলোকে আমরা এবার কিন্তু মুগ ডালের সাথে দিয়ে দেবো। মুগ ডালের সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এইবারে ডালটাকে খুব ভালো করে আগে সেদ্ধ করে নেবো, আর তার সাথে মূলোগুলো দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। এই এখন যদি তুমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দাও তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে আর খুব সুন্দর একটা গন্ধও আসবে। দেখো মুগ ডালটা কিন্তু আমাদের প্রায় ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মুগ ডাল মূলো দুটোই আমাদের এখানে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর এটাকে আমরা একটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে সেদ্ধ করেছি যাতে দেখবে যে মুগ ডালটা মূলোগুলো যাতে ভেঙে না যায়, কিন্তু মুগ ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ঠিক সেইভাবে আমরা এটা সেদ্ধ করে নিয়েছি। আমরা একটা পাত্রের মধ্যে মুগ ডালটাকে ঢেলে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নার জন্য এখানে আমরা ব্যবহার করছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। শুকনো লঙ্কা আর জিরে ফোড়নটা দেওয়ার পরে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে, যাতে খুব সুন্দর একটা জিরে আর শুকনো লঙ্কার গন্ধ বার হয়। এরপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকেও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্তটাই দেখবে মেশানোর পরে খুব সুন্দর একটা গন্ধ বার হবে এই ফোড়নে। যখনই খুব ভালোভাবে গন্ধটা বার হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আদাটা। আদা এখানে আমরা কিছুটা 1 চামচ মতো আদা বাটা নিয়ে নিয়েছিলাম, সেটাকেই আমরা দিয়ে দিলাম। আদাটাকে দিয়ে ঠিক এইভাবে তেলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্টটা খুব ভালোভাবে আসে। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা যে মুগ ডালটা আমরা এর মধ্যে দিয়ে দেব। মুগ ডালটাকে দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো মূলোগুলো কিন্তু একদম ভেঙে যায়নি। এই মূলো দিয়ে মুগ ডাল এরা কিন্তু শীতে দুর্দান্ত একটা খাবার। তোমরা অবশ্যই গরম গরম ভাতের সাথে এটা একদিন ট্রাই করে দেখো। এরপরে ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ ফুটতে দেব। ভালো করে 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে সমস্ত এই মুগের ডালটা ভালো করে মিশে যায়। এরপরে দিয়ে দিলাম তেঁতুলের কাতটা। আমি এখানে তেঁতুলের যে পাল্পটা, সেটা তেঁতুলের পাল্পটাকে থেকে দানাটা ফেলে নিয়ে পুরোটাই দিয়ে দিয়েছি। তোমরা শুধু জলটা দিতে পারো, আমি এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, কারণ টকটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে একটু চিনিটা দিয়ে দেবে। দিয়ে দিলাম উপর থেকে কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়ার পরে আবারও এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে, ঢাকাটা খুলে আমরা দেখো দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। আর ডালটাও যেমন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে পুরোটাই রেডি হয়ে গেছে। আমরা এবারে ডালটাকে নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখতে পাচ্ছ দুর্দান্ত হয়েছে। ওপর থেকে এরকম সাজিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। তোমরা এটা যারা যারা এখনো পর্যন্ত ট্রাই করোনি অবশ্যই কিন্তু গরম ভাতের সাথে ট্রাই করে দেখো। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও। আর এই রেসিপিটা তোমরা কিন্তু ভাতের সাথে দুর্দান্ত লাগে, যারা রুটি দিয়ে খেতে চাও তারা কিন্তু রুটি দিয়েও এটা ট্রাই করতে পারো, রুটি দিয়েও কিন্তু এটা দুর্দান্ত লাগে। তাই অবশ্যই এই শীতে মূলো থাকতে থাকতে তোমরা কিন্তু এই রেসিপিটা একদম মিস করো না। আমি কিন্তু এখানে ভাতের সাথে নিয়ে নিয়েছিলাম যে মূলো ডালের টক, আর এর মধ্যে নিয়ে নিয়েছিলাম মূলো আর আলু কারি পাতা দিয়ে সুন্দর করে ভাজা। এইভাবে তোমরা একবার বাড়িতে খেয়ে দেখো, জাস্ট জমে যাবে দুপুরের এই দুর্দান্ত খাবারটা। আর একদম হালকা একটা খাবার, আর গ্যাস এটা কিন্তু হজমের কিন্তু খুব ভালোভাবে কিন্তু হজম করে, যেহেতু এখানে মূলো রয়েছে। আর তাহলে বাড়িতে এটা ট্রাই করো আর জানিও যে কেমন লাগলো এই রেসিপিটা। যারা যারা মূলো পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। কোনো রকম কিন্তু মূলোর এখানে গন্ধ একদমই লাগবে না আর খেতে দুর্দান্ত লাগবে। তাহলে আমাদের রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে আজকের এই রেসিপিটা। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখো, অসম্ভব কিন্তু ভালো হয়। আর শীতকালে এই গরম গরম ভাতের সাথে তার পাতে এই রকম ডাল দুর্দান্তভাবে কিন্তু জমে যায়। অবশ্যই যারা খাওনি এই ডালের রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন হলেও ট্রাই করো। আর হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানাতে আমাকে একদম ভুলো না যে কেমন লাগলো আজকের এই ডালের রেসিপিটা। যারা নতুন বন্ধু আছো এতক্ষণ পর্যন্ত দেখছিলে কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। চলো আজকের মতো রেসিপি পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।